আসসালামু আলাইকুম। H S C twenty four তোমাদের ভর্তি পরীক্ষার সব জায়গায় মোটামুটি ডেডলাইন দিয়ে দিচ্ছে বা দিয়ে দিয়েছে অলরেডি কয়েক জায়গায়, কয়েক জায়গায় এখনও সম্ভাব্য রেখে দিয়েছে, অর্থাৎ দিবে। তো ইতোমধ্যে আমাদের কাছে যে তথ্যগুলো আসছে তোমাদেরকে একটু সেগুলো সম্পর্কে জানাইতে আসলাম। তো যে কয়টা তথ্য পাওয়া গেছে তাদের মধ্যে সবার আগে মনে হয় পাওয়া গেছে বিইউপি, অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, যেটা আমরা জানি যে মোটামুটি আর্মির অধীনে চলে। সো তাদের নোটিশ পাওয়া গেছে। তো তাদের হচ্ছে আবেদনের সময়সীমা আট থেকে বাইশে নভেম্বর, অর্থাৎ এই মাসেই, আর কিছুদিন আছে সময়। আর পরীক্ষা হবে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, যেটা নিয়ে আমার একটু আপত্তি আছে, যদি আমার আপত্তির উপর কিছু আসে যায় না, তারপর আমি একটু কথা বলবো আর কি এটা নিয়ে। মেডিকেলের ভর্তি পরীক্ষার সম্ভাব্য দিন জানা গেছে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, কিন্তু এটার এখনও যেহেতু ফর্মের বা আবেদনের সময়সীমা জানা যায়নি, সো এটা নিয়ে বেশি কথা বলছি না। ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারিতে পরীক্ষা। এই ডেটগুলো একটু খেয়াল রাখবা যে আবেদন কবের মধ্যে করা যায়। প্রতি বছরই কয়েকজন স্টুডেন্টের কাছে শুনি, ভাইয়া আমি তো ঘুমেছিলাম, আমার তো খবর ছিল না, হ্যাঁ আমি তো ঘুমায় থাকি, আমার হুঁশ থাকে না, আমি কখন যে ফর্ম পূরণের সময় চলে গেছে আমি জানি না। সো এই টাইপের সমস্যা যেন না হয় এটা খেয়াল রাখবা। সো খুব ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে ভর্তি পরীক্ষাটা কবে, এইটা একটু লক্ষ্য রাখতে হবে। এটা যদি ভুল হয়ে যায় বা ঝামেলা হয়ে যায় তাহলে কিন্তু সব শেষ। আর ফর্ম পূরণ তো ডেফিনেটলি ইম্পর্ট্যান্ট। তো এইখানে বুয়েটের ভর্তি পরীক্ষার ডেটটা আমি বিশেষ করে একটু বলবো যে প্রাক নির্বাচনী পরীক্ষা এবং অর্থাৎ প্রিলিমিনারি টেস্ট এবং চূড়ান্ত ভর্তি পরীক্ষা, দুইটার জন্য আলাদা দুইটা ডেট থাকবে, খুবই স্বাভাবিক। এবং আমার কাছে সময়সীমাটা ভালোই লাগছে, খারাপ না। তো এখন কথা হচ্ছে যে এইখানে আমি একটু বিষয় বলে রাখতে চাই তোমাদের প্রতি, সেই জিনিসটা হচ্ছে দেখো ভাই, এইবার কিন্তু তোমার গুচ্ছ ভর্তি যে পদ্ধতি, অর্থাৎ ওই যে ইঞ্জিনিয়ারিংগুলো একসাথে হইতো কয়েকটা, সিকে রুয়েট আমরা বলতাম, তারপরে হচ্ছে কয়েকটা বিশ্ববিদ্যালয় একত্রিত হয়ে জিএসটি নাম দিয়ে, অর্থাৎ কি জানি বলে গুচ্ছ science and technology something like that, এইভাবে পরীক্ষাটা যে নেওয়া হচ্ছিল, জেনারেল সায়েন্স অ্যান্ড টেকনোলজি সম্ভবত, রাইট। সো এই পদ্ধতিটার আমি ঘোর বিরোধী ছিলাম প্রথম থেকেই। এর অনেকগুলো কারণ আছে, এর কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। সো মোট কথা অন্য কোনো দেশের দিকে তাকিয়ে লাভ নেই, নিজেদের প্রয়োজন অনুযায়ী দেখতে হবে আর কি। সো মোট কথা আমি মোটা দাগে বলে দিতে পারি যে কোনো ব্যাখ্যা ছাড়াই, আমি ব্যাখ্যা চাইলে দিতে পারবো পরে অন্য কোনো ভিডিওতে, আজকের ভিডিওতে না, আজকে বেশি সময় কালক্ষেপণ না করি। সো আমি ওটার বিপক্ষে ছিলাম ব্যক্তিগতভাবে। সো আলহামদুলিল্লাহ ওইটা আবার আগের পদ্ধতিতে চলে যাচ্ছে, অর্থাৎ যেহেতু ইঞ্জিনিয়ারিংগুলো তাদের গুচ্ছ থেকে বের হয়ে গেছে, তার মানে এটা দেখা দেখি কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় বের হবে। যেমন সাস্টের খবর আমাদের কানে এসে পৌঁছেছে, এবং এই ক্ষেত্রে একটা ভালো খবর যেটা আসতেছে সেটা হচ্ছে যে সাস্টে calculator ব্যবহার করতে দেওয়া হবে। সো calculator যে কেন ব্যবহার করতে দেওয়া উচিত ভর্তি পরীক্ষার সময়, সেটা নিয়েও আলাদা করে কথা বলবো আমি ইনশাল্লাহ পরে। বাট এটা প্রথমে বলে দিই, এটা দেওয়া উচিত। এটা নিয়ে অনেকেরই ধ্যান ধারণা হচ্ছে যেটা যে ভাই আগেও যে প্রশ্ন আসতো এখনও ওই প্রশ্ন আসে, শুধুমাত্র মানগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। No, not like that. Definitely বেশ কিছু ধরনের অঙ্ক আছে বা প্রশ্ন আছে যেগুলো একেবারেই স্যাররা অ্যাভয়েড করা শুরু করছেন, because only because calculator ব্যবহার করতে দেওয়া যাচ্ছে না, তাই জিনিসটাকে সিম্পলিফাই করার জন্য। তো ব্যাপারটা হচ্ছে আমাদের ছাত্রদেরকে আমরা শিখাবো হচ্ছে প্রযুক্তির ব্যবহার, যত দিন যাবে তত বেশি অ্যাডভান্সড কীভাবে হবে, এটা না করে আমরা ছাত্রদেরকে শেখানো শুরু করছি এখন আঙ্গুলের কড়িগণে কীভাবে হিসাব করে। এই জিনিসটা আমার মনে হয় না ভালো হয়েছে। এটার ফলে কিছু মানসিক দক্ষতাও বৃদ্ধি পায়, বাট ওইটা আমার মনে হয় ওইটা না করে আমরা অন্য মানসিক দক্ষতা যাচাই করার পেছনে সময় সুযোগ দিতে পারতাম। বাচ্চারা এখন যে হঠাৎ করে দশমিকের যোগ বিয়োগ গুণভাগ শিখতে বসছে, এই জিনিসটা ভালো কিছু না আর কি। মানে কেন দরকার মুখে মুখে রুট বের করতে পারা, কেন লগারিদমের হিসাব শেখা দরকার, কোনো দরকার নেই আমার কাছে মনে হয় আর কি। মানে দুনিয়া তো আগায় যাচ্ছে, সেখানে আমরা কেন বাচ্চাদেরকে পেছনের দিকে টানতেছি, মানে এটার কোনো প্রয়োজনীয়তাই নেই আমার কাছে মনে হয় আর কি। সো যাই হোক, ওটা নিয়ে কথা বলছি না, কথা বলছি এখন অন্য একটা বিষয় নিয়ে। সেই বিষয়টা হচ্ছে যে স্যারদের বিষয়টা বলছি আর কি। এটা যদিও স্টুডেন্ট তোমাদের সাথে আলোচনা করছি, বাট আমার কাছে আর কোনো মাধ্যম নেই স্যারদের কাছে পৌঁছানোর, এই জন্য এখানে বলে দিচ্ছি। সেটা হচ্ছে ভাইয়া একটু খেয়াল করো, তোমাদের ভর্তি পরীক্ষার সময় বেশ কিছু সমস্যা হবে। কি সমস্যা শোনো, সেটা হচ্ছে এই যে দেখো চোদ্দোই ডিসেম্বরে দিয়েছে হচ্ছে বিইউপির ভর্তি পরীক্ষা। সো ডেফিনেটলি স্যারদের সুবিধা মতো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, so they have all the rights to decide what to do, what not to do, that's fine. But একটু স্টুডেন্টদের কথা চিন্তা করলে এটা মনে হয় একটু বেশি প্যারা হয়ে যায়। ঢাকার বাইরে থেকে অনেকগুলো স্টুডেন্ট আসবে ভর্তি পরীক্ষা দিতে চোদ্দোই ডিসেম্বরে বা তেরোই ডিসেম্বরে, আবার ওই একদিন থেকে চলে যাবে, অনেকের জন্য সমস্যা হবে আর কি। তো কথা হচ্ছে যে if I be honest, if I be really honest, কোনো স্টুডেন্ট যদি ইঞ্জিনিয়ারিংয়ের আসলে ইচ্ছা থাকে বা সায়েন্স পড়ার ইচ্ছা থাকে, যেহেতু বিজ্ঞান অনুষদ, বিইউপির মানবিক অনুষদ আছে, বিজ্ঞান অনুষদ আছে, আমরা শুধু বিজ্ঞান নিয়ে কথা বলছি আর কি। এটার ডেটটা সম্ভবত চোদ্দোই ডিসেম্বর বা তেরোই ডিসেম্বর কিছু একটা হবে, what ever, something like that. আমার মূল প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে তো যেসব স্টুডেন্টদের আসলে বিজ্ঞান পড়ার ইচ্ছা, তারা কি ফার্স্ট প্রায়োরিটি হিসাবে বুয়েট বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা কুয়েট রুয়েট চুয়েট এগুলো বাদ দিয়ে, সাস্ট বাদ দিয়ে কি আসলে বিইউপিকে বেছে নিবে? আমি জানি না, শুনতে খারাপ শোনা গেলেও মনে হয় সত্যিটা এটাই যে হয়তোবা বেছে নিবে না। আমি একেবারে বাস্তবতার কথা বলছি আর কি। আমি যদি আমার আপন ভাগ্নের কথা বলি যে ওকে আমি ভর্তি করাবো, আমার আর একটা ছোটো ভাগ্নে যে ভর্তি পরীক্ষা দিচ্ছে এবার, তাহলে আসলে হয়তোবা আমি বাছাই করতাম না আর কি, চুজ করতাম না। মানে এখানে বিইউপির কেউ যদি আহত হন, বিইউপির ছাত্র যারা আছো বা কিছু, আমি তাদের উদ্দেশ্যে বলছি না, তোমাদের ভর্তি পরীক্ষার সময় এই সমস্যা হয়েছিল, হয়তোবা একটু ভেবে দেখতে পারো আর কি। মানে এই টাইপের কাজ করা মনে হয় ঠিক না। তারপরে শোনা যাচ্ছে কুয়েটের ভর্তি পরীক্ষা সম্ভবত বুয়েটের আগে দিয়ে দিচ্ছে, তো ওইখানে একই প্রশ্ন, একই প্রসঙ্গ। হ্যাঁ, অনেকের কাছে এখন বুয়েট কম প্রায়োরিটির, কারণটা হচ্ছে আবরার ফাহাদের ঘটনা, বিভিন্ন কিছু মিলিয়ে আর কি। বাট তারপরেও আমার কাছে মনে হয় একটা বড় সংখ্যক স্টুডেন্টের কাছে এখনও বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় বা এই টাইপের বিশ্ববিদ্যালয়গুলো একেবারে টপ মোস্ট প্রায়োরিটিতে আছে। সো তাদের কথা চিন্তা করলে আসলে একটা স্টুডেন্ট কয়বার ঢাকা আসবে যাবে বা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যাতায়াত করবে। তো তারপরে আমি জানি না, মানে আগে একটা সময় ছিল যখন হয়তোবা বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেলের ভর্তি পরীক্ষা সবার আগে হয়ে যেত, তারপরে আস্তে আস্তে বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষা হইতো। তখন সুবিধা যেটা হইতো, যেহেতু স্টুডেন্টদের টপমোস্ট প্রায়োরিটি এই তিনটা বিশ্ববিদ্যালয় থাকে বা এই তিনটা জায়গা থাকে, তখন স্টুডেন্টরা যার যেখানে যাওয়া দরকার প্রথমেই চলে যেত। চলে যাওয়ার পরে বাকি বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা হইলে যেটা হয়, মানে ব্যাপারটা না অনেক স্ট্রিমলাইন্ড হয়, অনেক স্মুথ হয়, স্টুডেন্টদের বারবার এদিকে ওদিকে ঘোরাফেরা করা লাগে না। তো এর ফলে অর্থ, সময়, শক্তির অপচয় সবই বাঁচে আর কি, মানে এগুলো অপচয় কম হয় আর কি। কিন্তু এখন যেটা হয়েছে আমার মনে হয়, মানে সবাই কেমন জানি চেষ্টা করছে একটু আগে আগেই পরীক্ষা নিয়ে ফেলি, আগে আগেই স্টুডেন্ট ভর্তি করে ফেলি। তো ভর্তি করে ফেলেন, সমস্যা নেই। তারপর আবার যেটা দেখা যায় যে মাসখানিক ধরে কোর্স শুরু হয়ে যাওয়ার, কলেজ ভার্সিটিতে ক্লাস শুরু হয়ে যাওয়ারও বেশ কয়েক মাস ধরে অটো মাইগ্রেশন চলতে থাকে, এই পিছন থেকে টানো, পিছন থেকে টানো, ওয়েটিং লিস্ট থেকে টানো। আমার মনে হয় এই টাইপের জিনিসগুলো দেখতেও একটু কটু। আর ছোটোবেলায় যে আম্মুর কাছে শুনছিলাম যে এক এলাকায় যদি তিন চারটা মসজিদ থাকে তো মোটামুটি নিয়মটা হচ্ছে এরকম, বা ইমামরাও এরকম সম্মান রক্ষা করেন যে ওই এলাকার যে পুরাতন মসজিদ বা বড় মসজিদ যেটা, সেটাতে আগে আজান দেয়, মানে দশ সেকেন্ডের পার্থক্য থাকলেও থাকে। ছোটো মসজিদগুলোতে একটু তারপরে আজান দেওয়া শুরু করে। সো আমি এখানে আসলে কাউকে ছোটো বড় করছি না, মানে আমাকে ভুল বোঝা যাবে না, আমি স্টুডেন্টদের পার্সপেক্টিভ থেকে কথা বলতেছি যে মানে স্টুডেন্টরা আসলে যেটা চায় ওইটাকে যদি একটু প্রায়োরিটি দেওয়া যায় আমার মনে হয় একটু ভালো হয়। তো এটার জন্য ডেফিনেটলি স্যারদের নিজেদের মধ্যে আন্তঃসংযোগ বা আন্তঃযোগাযোগ ভালো করা দরকার, বা আছে হয়তো বা, দোয়া করি, আশা করি, বা এটা যদি আরেকটু সেন্ট্রালি মনিটর করা যায় যে কিভাবে করলে কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগে দিয়ে কোনটাকে পরে দিলে একটু স্টুডেন্টদের জন্য প্রেশার কমে, কষ্ট কম হয়, এগুলো করলে মনে হয় ভালো হয়। সো আমি আবারও বলছি, আমি গুচ্ছ ভর্তি পরীক্ষার বিপক্ষে মোটামুটি, কিন্তু আবার ওদিকে সবারটা একটু সিনক্রোনাইজড হোক, আমার কথা হচ্ছে সিনক্রোনাইজেশনে যে গেলে ভালো হয় আর কি। সো এটা খেয়াল রাখতে হবে, আমার মনে হয় রাখা উচিত, এবং calculator অবশ্যই অ্যালাউ করা উচিত, সেটা মেডিকেল ভর্তি পরীক্ষা হোক, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হোক। আর মেডিকেলের ভর্তি পরীক্ষার প্রশ্ন যথেষ্ট বদলেছে, আমি আরও অনুরোধ করব যে মেডিকেলের ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি আরও বদলানো যায়, ধরনটা যদি মুখস্থ থেকে বের হয়ে এসে একেবারেই চিন্তা শক্তির, মেধা শক্তির যাচাই হয়, এটা মনে হয় ভালো হয়। স্মৃতিশক্তির যাচাই না করি আমরা, এটা বিভিন্ন দেশেও করে না, আমাদের দেশে কেন যে এত বেশি করে যে কলায় কোন স্টার থাকে, মানে এই টাইপের প্রশ্ন, বা অমুকের কে ভ্যালু কত, মানে এগুলো কী ধরনের প্রশ্ন আমি জানি না কেন করা হয়। সো যাই হোক বাচ্চারা, তোমাদের জন্য এবার একটু কিছু কথা বলি। ভর্তি পরীক্ষা যেহেতু মোটামুটি এই হচ্ছে ডেট, তাহলে তোমাদের যে কাজটা করা উচিত, ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই তোমাদের পড়াশোনা শেষ হয়ে যাওয়া উচিত প্রথম কিস্তি। এর পরের কিস্তিতে তোমরা যেটা করবা, সাত তারিখের পর থেকে মোটামুটি রিভিশনে চলে যাওয়া উচিত, ঠিক আছে? তবে আরও কিছু ব্যাপার আছে। ধরো আমার কথা যদি বলি, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি আম্মুর কাছ থেকে টাকা পাইছিলাম শুধুমাত্র বুয়েটের ফর্ম তোলার। আমাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল আর কোনো ভর্তি ফর্ম কেনার টাকা নেই, কেনা যাবে না। সো এখন তার আগেও আমার কোনো টেনশন ছিল না, কোথায় ভর্তি পরীক্ষা হচ্ছে না হচ্ছে আমি জানিও না, জানার দরকার নেই। বুয়েটের ডেটটা ধরে যে ওই ডেটের আগে দশ দিন আগে বারো দিন আগে আমার সব যেন শেষ হয়ে যায়, এইভাবে টার্গেট নিয়ে আগাচ্ছিলাম।
এখন তোমাদের জন্য যেটা বলবো সেটা হচ্ছে, ধরো তোমার মূল টার্গেট হচ্ছে বুয়েট বা ইঞ্জিনিয়ারিং কোনো একটা কথার কথা আর কি, বা মেডিকেল what ever. Engineering যদি তোমার টার্গেট হয়, তাহলে ইঞ্জিনিয়ারিং প্রথম যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হবে সেই ভর্তি পরীক্ষার দশ দিন আগে বা পনেরো দিন আগে বা বিশ দিন আগে তোমার টার্গেট করা উচিত। তুমি যদি এখন বিইউপিকে টার্গেট করো, ট্রাস্ট মি, তোমার কোনো কিছুই ঠিকমতো শেষ হবে না। আশা করি বুঝাইতে পারছি। আমি আবারও বলছি, তুমি হয়তোবা বিইউপিতে পড়বা না, কথার কথা, এই ভাই বিইউপির লোকজনরা মাইন্ড করো না প্লিজ, মানে don't take me wrong, I am just taking as an example. তুমি বিইউপিতে পড়ার ইচ্ছা না বা তুমি ওরকম টার্গেট না, তুমি নিজেকে নিয়ে আশা রাখো ইনশাল্লাহ তুমি বুয়েট কুয়েট রুয়েট চুয়েটে কোনো এক জায়গায় পজিশন করে নিতে পারবা। সো তুমি যদি এখন বিইউপিকে টার্গেট করে দশ তারিখের মধ্যে সব নাকে মুখে কোনো রকমে দিয়ে শেষ করলা, পরে দিন শেষে ক্ষতি হবে <laughs> তোমার নিজের, কারণ তোমার আসলে ওইগুলো ঠিকমতো শেষ হয় নাই। তুমি আবার রিভিশন দিবা, that's fine, no problem, you will get time after that fourteen December, but মানে জিনিসটা আসলে স্মুথলি যেভাবে চলছিল সেভাবে চলার একটা দরকার আছে, একটা প্রয়োজনীয়তা আছে। অযথা হুড়োহুড়ি করা কোনো কিছুতে ভালো না, যে আমি একবার হুড়োহুড়ি করে কোনো রকমে খেয়ে নিলাম পরে আর একবার খামুনে, not like that. হ্যাঁ, তোমার লক্ষ্য স্থির থাকা উচিত, তোমার লক্ষ্যে অবিচল থাকা উচিত যে আমি এখানে পড়তে চাই এই বিশ্ববিদ্যালয় বা এর মতো আরও কয়েকটা আছে এর পরে, বাট প্রথম যেটা তার দশ দিন আগে পনেরো দিন আগে যেন আমার সিলেবাস শেষ হয়। So that's the fact. এরপরে তোমাদেরকে শেষ কথাটা বলে দিই, সেটা হচ্ছে যে আমি নিজে আমার ভর্তি পরীক্ষার সময় সব কিছু শেষ করে যেতে পারিনি, কারণ আমার ইন্টারমিডিয়েট সব শেষ ছিল না। আমি কোনো রকমে যা পারছি চেষ্টা করছি, যতদূর পারছি পরীক্ষা দিয়ে আসছি। আল্লাহর রহমতে কপালে ছিল ভাই, আমার মেধায় কাজ হয়েছে বলে মনে হয় না, আমার মনে হয় যে আমি জাস্ট কপালের জোরেই চান্স পেয়েছি, বাট হ্যাঁ আমি পরিশ্রম করছিলাম মারাত্মক রকম অন্য লেভেলে। সো ব্যাপারটা হচ্ছে এরকম যে কারোর যদি সিলেবাস ঠিকমতো শেষ না হয়ে থাকে ওই পরীক্ষার ডেটের মধ্যে বা তার দশ দিন আগে বারো দিন আগে, প্লিজ don't be frustrated, লেগে থাকো, হবে ইনশাল্লাহ। চান্স হবে তা বলি, ভালো কিছু একটা হবে। তুমি যেহেতু চেষ্টা করছো, স্রষ্টা তোমাকে এখন না হোক পরে কোনো এক সময় হইলেও দিবেন। তোমার চেষ্টাটাই আসল, তুমি চেষ্টা করেছো, তুমি পরবর্তীতে যদি কৃষি বিশ্ববিদ্যালয়ে যদি পড়ো, এই যে এখন আবার কৃষিকে কিন্তু ছোটো করছি না, কাউকে ছোটো করছি না ভাই, আমাকে বুঝতে হবে, মানে তার চাহিদা অনুযায়ী কথা বলছি আর কি, স্টুডেন্টের চাহিদা অনুযায়ী। সো তুমি যদি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ো, বিশ্বাস করো তুমি বিশ্বখ্যাত কৃষিবিদ হবা ইনশাল্লাহ। তোমাকে জাস্ট লেগে থাকতে হবে, জীবনের প্রতি ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না, এইটাই জীবনের মূল মন্ত্র হওয়া উচিত। জীবনের জয়গান গেয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকতে হবে, চেষ্টা করতে হবে আর কি। আর আমি স্যারদেরকে অনুরোধ করব, যদি আমাদের ভর্তি পরীক্ষার প্রসেসগুলো, পদ্ধতিগুলো যদি একটু সিনক্রোনাইজ, একটু স্ট্রিমলাইন করা যায়, বাচ্চাদের কথা চিন্তা করে, যে ওদের যেন খুব বেশি অযথা কষ্ট না হয়, অযথা পরিশ্রম যেন না হয়। কারণ অনেকেই আছে এখন আরও সারা দেশের যে অর্থনৈতিক অবস্থা, সো সবারই হাতে টাকা পয়সা একটু টান থাকে, বিভিন্ন জেলায় জেলায় ঘুরে এটা আসলে করাটা ওদের জন্য খুবই কষ্টকর হয়। So that was my message for today. Thank you everyone. সবার জন্য শুভকামনা থাকছে, আশা করি সবার প্রস্তুতি ভালো হচ্ছে। তবে আরেকটা ব্যাপার খেয়াল রেখো, এখন নিজেকে যাচাই করো বেশি পরিমাণে, খুব বেশি পরিমাণে, ঠিক আছে? সো টাটা, আল্লাহ হাফিজ, thank you.